তোমরা কি জানো কোন ফল খেলে দাঁত সাদা হয়? ভগবান রামের বোনের নাম কি? মা কালীর প্রিয় ফুল কোনটি? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের first question, the race of my life বইটি কার লেখা? Number one Hima Das, number two P P Usha, number three Milkha Singh, number four Jhulan Goswami. সঠিক উত্তর number three Milkha Singh. Next question, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গম উৎপাদিত হয়? নাম্বার ওয়ান অন্ধ্রপ্রদেশে, নাম্বার টু বিহারে, নাম্বার থ্রি রাজস্থানে, নাম্বার ফোর পশ্চিমবঙ্গে। সঠিক উত্তর নাম্বার ওয়ান অন্ধ্রপ্রদেশে। নেক্সট কোশ্চেন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? নাম্বার ওয়ান কলা, নাম্বার টু নাশপাতি, নাম্বার থ্রি বেদানা, নাম্বার ফোর স্ট্রবেরি। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর number four strawberry. Next question, কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? নাম্বার ওয়ান দক্ষিণ Korea, number two Japan, number three Thailand, number four চীন। সঠিক উত্তর নাম্বার ওয়ান দক্ষিণ কোরিয়া। নেক্সট কোশ্চেন, নিউটনের প্রথম সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? নাম্বার ওয়ান সময়, নাম্বার টু জড়তা, নাম্বার থ্রি বেগ, নাম্বার ফোর ভর। সঠিক উত্তর নাম্বার টু জড়তা। নেক্সট কোশ্চেন, ভগবান রামের বোনের নাম কি? Number one Shanta, number two Rami, number three Subhadra, number four Dushala. সঠিক উত্তর number one Shanta. Next question, প্রথম বাংলাদেশকে আন্তর্জাতিক হিসাবে স্বীকৃতি দিয়েছিল কোন দেশ? Number one Bhutan, number two Nepal, number three Pakistan, number four Bharat.
সঠিক উত্তর number one Bhutan. Next question, volleyball খেলার উৎপত্তি হয় কোন দেশে? Number one America, number two Brazil, number three Netherland, number four Japan. সঠিক উত্তর number one America. Next question, মা কালীর প্রিয় ফুল কোনটি? নাম্বার ওয়ান পদ্ম, নাম্বার টু গাঁদা, নাম্বার থ্রি জবা, নাম্বার ফোর দোপাটি। সঠিক উত্তর নাম্বার থ্রি জবা। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কালী পূজা কে প্রথম প্রচলন করেন? নাম্বার ওয়ান রাজা সুদন, নাম্বার টু রাজা কৃষ্ণচন্দ্র, নাম্বার থ্রি রাজা বিক্রম, নাম্বার ফোর রাজা নবচন্দ্র। সঠিক উত্তর নাম্বার টু রাজা কৃষ্ণচন্দ্র। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।